আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেফ্রি এপস্টিন একটি নাম আমরা খুব আজকাল শুনছি সমগ্র নিউজ চ্যানেলগুলোতে, news paper, online news paper, everywhere Jeffrey Epstein নামটা উচ্চারিত হচ্ছে। কিন্তু এই লোকটা একটা ভয়াবহ ক্রাইমের সাথে জড়িত। সে এমন কিছু কাজ করেছে যেগুলা কল্পনার অতীত। সে ছোট ছোট শিশুদের ধরে এনে তার যে প্রাসাদ, সেখানে বিভিন্ন অনৈতিক কার্যকলাপ চালাতো। এবং আরো সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, এই অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত ছিল বিশ্বের অনেক বড় বড় নাম। তারা হয়তোবা প্রেসিডেন্ট, অথবা কোনো বিজনেস ম্যাগনেট, অথবা কোনো পলিসি মেকার, অথবা রয়্যাল ফ্যামিলির সদস্য। তারা এই অনৈতিক কার্যকলাপে জেফ্রি এপস্টিনের প্রাসাদে গিয়ে তারা এই অনৈতিক কার্যকলাপে জড়িত ছিল। এবং তারা এমনই শক্তিধর ব্যক্তি যারা তাদের বিভিন্ন জায়গায় তারা পলিসি মেকিং করে বেড়ায়, বিভিন্ন দেশে বিভিন্ন দেশে তারা প্রেসক্রিপশন দেয়, প্রেসক্রিপশন দেয় মানবাধিকারের, প্রেসক্রিপশন দেয় শিশু অধিকারের। অথচ এই তারাই ছোট ছোট শিশুদের সাথে বিভিন্ন অনৈতিক এবং খারাপ কাজের সাথে লিপ্ত ছিল। এই লোকগুলা আপনি চিন্তা করেন, যখন এই কাজ করত এবং এই কাজ করা থেকে বের হয়ে এসে যখন মানবাধিকারের কথা বলতো, সেই লোকগুলাকে আমরা তো আগে চিনতাম না, বিশ্বাস করতাম আহারে এই লোকগুলা কত নিয়ে ভালো। অথচ এই লোকগুলা এখন তাদের কীর্তিকলাপ প্রকাশ পাচ্ছে। তো তারা যখন মানবাধিকারের কথা বলতো, তারা কতটাই নিকৃষ্ট এবং মুনাফিক যে তারা মুখে বলছে একটা কিন্তু করছে আরেকটা কাজ। তো এই লোকগুলাই বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোতে তারা বিভিন্ন সবক দিয়ে থাকে, যেরকম নারী অধিকারের কথা বলে থাকে। মুসলিম কান্ট্রিতে নারীরা হচ্ছে শাসিত, ওদেরকে নারীদেরকে আরো অবাধ স্বাধীনতা দিতে হবে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বিভিন্ন মুসলিম কান্ট্রিতে, মানবাধিকার উন্নত করতে হবে। অথচ এই লোকগুলা জেফ্রি এপস্টিনের নেটওয়ার্কে পড়ে যেই পরিমাণ খারাপ কাজ করেছে এবং এগুলো এখন বের হচ্ছে, সেগুলো কল্পনার অতীত। এই যে দ্বিমুখী নীতি, দ্বিচারিতা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের, এটা তো এখন সারা বিশ্বে প্রকাশ পেয়ে যাচ্ছে। তা আলটিমেটলি কি হচ্ছে, এখানে তো মানে সব বলা যাচ্ছে না, আমি যেহেতু পাশের দেশেই থাকি, তো মানে অনেক বড় বড় নেতা, লিডার ওরা জড়িত। তো এটার কারণে সারা বিশ্বে এই যে শক্তিধর রাষ্ট্রগুলো, ইউরোপ এবং আমেরিকায়, এরা তাদের গ্রহণযোগ্যতা হারাচ্ছে এবং আলটিমেটলি কিন্তু তাই হবে। একসময় এমন একটা পর্যায়ে আসবে যে এই শক্তিধর কান্ট্রিগুলোকে আর কেউ বিশ্বাস করবে না, কারণ তাদের মুখে একটা কিন্তু কাজে আরেকটা। এবং এদের ব্যাকগ্রাউন্ড যদি আমরা ঘাঁটি, দেখা যাবে যে খুবই কুৎসিত এদের ব্যাকগ্রাউন্ড। এদের মুখে তো ভালো ভালো কথা, ভালো ভালো সবক, প্রেসক্রিপশন এগুলো কেউ শুনতে চাবে না, এরা নিজেরাও বুঝতেছে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে মিডিয়া, যে ওয়েস্টার্ন মিডিয়া, এরা এদের সম্বন্ধে বেশি কথাও বলে না। আজকে এত বড় ঘটনা তদন্তে বের হয়ে আসছে, Jeffrey Epstein কি করেছে এবং তার সাথে কারা কারা জড়িত, এগুলো সবাই জানে। কিন্তু ওয়েস্টার্ন মিডিয়া একদম চুপ, এরা বেশি কিছু বলতে চায় না, কারণ এদিকে দমায় ফেলতে পারে এই লোকগুলো, কারণ তাদের অনেক ক্ষমতা। তো এই যে নীতি, এটা সারা বিশ্ব দেখছে এবং এই সারা বিশ্ব বুঝতে পারছে এই শক্তিধর কান্ট্রিগুলা তাদের নীতি কতটাই খারাপ। এবং আজকে আপনি চিন্তা করেন, আজকে যদি কোনো মুসলমান এই কাজ করতো, তার বিরুদ্ধে মানে দুনিয়া শুদ্ধ ঝাঁপায়া পড়তো, তারা তাকে ধুয়ে ফেলতো। মানে তারা মুসলমান শুধু ওই লোকটাকেই না, ওই লোকটা যেই দেশের এবং যেই রিজিয়নের, তাকেও একেবারে মানে পচায় ফেলতো তারা, যে এ মুসলমান, মুসলমানরা এরকমই, মুসলমানরা খারাপ, মুসলমানদের নীতি এরকম, এদেরকে আরো ভালো হইতে হবে, সভ্য হইতে হবে, মুসলমান অসভ্য, এরা বলেই যেত, বিভিন্ন রকমের প্রপাগান্ডা বলে যেত। কিন্তু আজকে জেফ্রি এপস্টিন মুসলমান নয়, সে এক অন্য ধর্মের, তার জন্য তাকে শিল্ড করা হচ্ছে বিভিন্ন শক্তিধর ব্যক্তিবর্গ। সে তো মরে গেছে জেফ্রি এপস্টিন, কিন্তু তার যে কীর্তিকলাপ এবং তার সাথে যে তারা জড়িত, এটাকে হাইড করার চেষ্টা চলছে। তো দেখা যাক সামনে কি অপেক্ষা করছে, আরো চমক নিশ্চয়ই আসবে। জেফ্রি এপস্টিনের ফাইল নিয়ে আরো ঘাটাঘাটি হবে, আরো তদন্ত হবে, আরো নতুন নতুন তথ্য বের হয়ে আসবে এবং নতুন নতুন নামও হয়তো বা বের হয়ে আসবে, যাতে আমরা আরো আশ্চর্য হব। অলরেডি তো আমরা আশ্চর্য হয়েছি যে যেসব নাম আমরা শুনতে পাচ্ছি। তো আল্লাহ আমাদের প্রোটেক্ট করুক এবং এইসব মুনাফিকের হাত থেকে আমাদেরকে বাঁচাক। আমিন।